দেশের অবস্থা খুবই খারাপ, সব সময় চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পাই, কেমন যেন হঠাৎ করেই অনেক বেশি ভয় লাগে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি সকালবেলা থেকেই শুরু করছি। সকালবেলায় আরিয়ানের জন্য আমি নুডলস রান্না করলাম, ওকে নুডলস খাওয়াবো। ফার্স্টে আমি ঘুম থেকে উঠেই আরিয়ান বাবুকে ফিডার দিয়ে দিয়েছি, ফিডার খেয়েছে। তারপর ভাবলাম যে একটু নুডলস রান্না করে খাওয়াই। আজকে আমার টুকটাক অনেক অনেক কাজ আছে, সেগুলো আমাকে করতে হবে। একা হাতে কাজ করতে গেলে কিন্তু খুবই কষ্ট হয়, যারা সংসার করেন তারা তো জানেন। আর এখন আমি হচ্ছে এখানে চাও বানিয়ে নিয়েছি, চাটা খাওয়ারও টাইম পাচ্ছি না। আর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যাতে করে একটু গরম থাকে। আর এক চুমুক এক চুমুক খাচ্ছি, আর টুকটাক যে কাজগুলো আছে সেগুলাই করছি। ফার্স্টে আমি ফিল্টারে পানি দিয়ে দিলাম। তারপর আমি এই যে এখানে অনেকগুলো সবজি বের করে নিয়েছি, এগুলো হচ্ছে আমি কাটাকাটি করব, কিছু দুপুরে রান্নার জন্য আর কিছু সকালবেলায় রান্নার জন্য। এখানে আমি চিচিঙ্গা নিয়েছি, মূলা নিয়েছি, তারপর কাঞ্জাইল নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন সব কিছু বের করে নিয়েছি। এগুলো আমি এখন বসে বসে কাটাকাটি করব। আর আরিয়ান বাবু রুমে বসে বসে কার্টুন দেখছিল, আর কিছুক্ষণ পর পর অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়ি যায়, সেগুলো শুনে আমাকে ডাকতে আসে, আম্মু দেখে যাও দেখে যাও, অ্যাম্বুলেন্স আসছে, পুলিশ আসছে। আমার বাচ্চাটাও এখন অনেক বেশি ভয় পাচ্ছে, যেহেতু দেশের অবস্থা খুবই খুবই খারাপ, আমরা সবাই জানি। আমরা দেখা যায় সব সময় খবর দেখি, মোবাইলে নিউজ দেখি, ছোট বাচ্চাটাও তো দেখে অনেক ভয় পায়। তো একা একা বাসায় থাকি, আমার যেন কেমন যেন ভয় ভয় লাগে। আর সবসময় আরিয়ানকে চোখে চোখেই রাখি। আর একটা গুড নিউজ হচ্ছে, আরিয়ানের পাখির বাচ্চা হয়েছে। এই যে দেখতেই পারছেন, চারটা ডিম দিয়েছিল, একটা বাচ্চা ফুটেছে, হয়তো একদিন পর পর এক একটা করে বাচ্চা ফুটবে। আর এই তো দেখতেই পারছেন বাহিরের আন্দোলন হচ্ছে শিক্ষার্থীদের। তো এখানেও আরিয়ান আগে দেখছে, আমি কাজ করতেছিলাম, আরিয়ান আমাকে দৌড়িয়ে গিয়ে বলতেছিল আম্মু আসো আসো, বাইরে অনেক মানুষ। তো এই তো দেখছিলাম, আরিয়ানও দেখছিল। আর সবাই দোয়া করবেন আমাদের বাংলাদেশের জন্য, যাতে করে দেশটা আগের মতো সুন্দর স্বাভাবিক হয়ে যায়। তো ছোট ছোট ক্লিপ রেখেছিলাম ভিডিও শেয়ার করার জন্য, তো শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।